সরি সরি ভাইয়া।
এই ফুয়া, তুমি একা একা ঘুরো কেন? এই ফুয়া, তুমি একটা ফাউল। তোমার যেদিন দেখছি না আমি, যখনই দেখছি তখনই মনে হয়েছিল তুমি একটা ফাউল ফুয়া। ভাবির কাছে আমি তোর অনেক সুনাম করেছি।
আপনি যা শুনেছেন সেটা ভুল শুনেছেন।
ইস্পার উস্পার কিছু একটা করিয়া ফেলাইমু, কি তা মনে করছো? আলিফা, আলিফা, রোমানা করে এদিকে আয়। না, ওদের বাড়ি থেকে বাইর করে দিলে তো আমার বোনের জীবনটাই নষ্ট হয়ে যাইব, আবার বিয়াটাও তো দিতে হইব।
কি হয়েছে? হ্যাঁ, চিল্লাচিল্লি করতেছো কেন? কি তো হয়েছে ভাইয়া? মন খারাপ নিকিতা?
তুই যদি বুঝতে পারতে কি হয়েছে আমার বোন, তুই এমন একটা কাম করবি আমি যে চিন্তাও করতে পারছি না। আগে যদি জানতাম, নইলে তোরে আর ডাহায় পাঠাইতাম না।
এতক্ষণ ধরে চিল্লাচিল্লি করে এখন চুপ করে দাঁড়ায় আছো।
তুমি কথা কইবা না, একদম কথা কইবা না, চুপ করিয়া খাড়াইয়া থাকো।
কি তো হয়েছে ভাইয়া, চিল্লারো কেন?
আজকা দিনের মধ্যে তোরে আমি বিয়া দিয়া ফেলাইম, তারাইতাছি।
আরে তাড়াহুড়ো করে কি আছে? আমাদের তো একমাত্র বোন, ধুমধাম করে বিয়ে দেবো।
কি হলো এটা ভাইয়া?
নিশ্চয় কোনো ভুলভাল কিছু শুনছে, এই জন্য মাথা খারাপ হয়ে গেছে। আচ্ছা শোনা শোনো, কালকে কি হয়েছে জানো? তোমাকে একটা মজার কথা বলতে ভুলে গেছি। জোসেফের সাথে আমার দেখা হয়েছে, জোসেফ আমাকে কি বলছে জানো?
কি?
আমার নাকি বাচ্চা মারা গেছে।
এখন তো শুধু বলছে বাচ্চা মারা গেছে, কদিন পরে না বলে বাচ্চা জন্ম নিতেছে।
তোমার কথাই রাইট।
আমি বুঝতেছি না কি হবে। চলো আসলে ওদেরকে জিজ্ঞাসা করে কি করতেছে ওরা আসলে। এক একবার এক এক কথা বলে।
রোমানা, তুমি জানো একদম সর্বনাশ হয়ে গেছে আমার, আমার সব শেষ। একটা মারাত্মক ভুল করে ফেলেছি জানো। সারা জীবন যেই ভুলটা করার জন্য তুমি আমাকে মানা করতে, সেই ভুলটাই হয়েছে। জানো, আমি ভুল শুনেছি ভাবির কাছে যে তোমার ভাই এবং ভাবির একটা বাচ্চা হয়ে মারা গেছে। জানো, আমি আরো মারাত্মক একটা ভুল করেছি। এইটা আবার আমি গিয়ে জামাল এবং জোসেফকে বলে দিয়েছি। আমি ভেবেছি সকালে উঠে বলবো যেন কাউকে না বলে। সকাল হতে হতে দেখে ওরা নাই, জামাল গিয়ে ভাইয়াকে বলে দিচ্ছে। এখন বলো তুমি, ভাইয়া তোমাকে আর আমার কাছে বিয়ে দেবে? প্লিজ প্লিজ তুমি আমাকে ছেড়ে যেও না, আমি তোমাকে ছাড়া বাঁচবো না।
কবে? Listen to me. তোমার মনে কখনো প্রশ্ন জাগেনি যে তুমি কানে কম শোনো, এত কিছু জানার পরেও আমি তোমাকে কেন এত ভালোবাসি? আমি কেন তোমাকে ভালোবাসি? ছোটবেলায় ভাইয়াকে না কানে কম শোনার কারণে অনেক অপমান অপদস্থ হতে দেখেছি। আমার না খুব খারাপ লাগতো ভাইয়ের জন্য, কিন্তু ছোট ছিলাম তো কিছু বলতে পারতাম না। তারপর যখন তোমাকে দেখলাম, মানে তোমাদেরকে, তখন দেখছি তোমরাও সেই একই অবস্থার ভেতর দিয়ে যাচ্ছ। আমার আবার খুব মায়া হলো। ইনফ্যাক্ট বলতে পারো ওই মায়ার জন্যই হয়তো তোমার প্রেমে পড়ে গেছে। তুমি বুঝতে পারছো আমি কি বলছি?
হ্যাঁ না না, this is your problem, বুঝছো? মানে তুমি বললে কি সমস্যা যে কানে শুনতে পাচ্ছ না? এটা বলে দিলেই তো হয়। তুমি যে এত ঝামেলা করেছো না, এত কিছু, এত প্রবলেম ক্রিয়েট করেছো, এগুলো একটা সলিউশন আছে যদি তুমি দুইটা জিনিস করো।
কি সেটা?
এক, তোমাকে হিয়ারিং রিং পরতে হবে,
আমি কেন?
কানে শোনার মেশিন, এটা পরতে হবে, এবং সবার সামনে সগর্বে বলতে হবে আমি কানে কম শুনি, বুঝছো? মানে লুকানো যাবে না। কি বলছে বলো তো?
তুমি যেটা বলছো আমি সব করব, সব। তবু তুমি আমাকে ছেড়ে যেও না প্লিজ।
আগে এক প্রমিস করো যে তুমি এই দুটো জিনিস করবে।
প্রমিস, প্রমিস বলছি, আমি তোমার জন্য সব কিছু করতে পারি।
প্রমিস?
প্লিজ আমাকে ছেড়ে যেও না প্লিজ।
ও আচ্ছা, আরেকটা জিনিস শোনো, ওই যে তুমি যে কথা বললে আমি ওটা ভাবির কাছ থেকে শুনেছি রাতেই। ভাবিকে আমি ম্যানেজ করতে বলে দিয়েছি, ভাবি ভাইয়ার সাথে কথা বলবে। আর এরপরে ভাইয়া আর ভাবি যদি এই প্রসঙ্গে কোনো কিছু বলে, তুমি জাস্ট হ্যাঁতে হ্যাঁ বলবে। আচ্ছা না, তোমার কিছু বলাই লাগবে না, তুমি জাস্ট মাথা নাড়াবে। হ্যাঁ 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 ব্যতীত আর কিছু নহে।
হ্যাঁ ব্যতীত আর কিছু নহে।
Good, just okay, done.
তুমি যা বলবো তাই, তবে আমি তোমাকে চাই প্লিজ।
আলিফা, আলিফা, আলিফা কোথায়? আহ,
কি হয়েছে? এখন ধরে সে চিল্লাচিল্লি করতেছে, এখন মাথায় হাত দিয়ে চুপ করে বসে আছে। বলো কি হয়েছে?
সর্বনাশ হইয়া গেছে। এত বড় ক্ষতি হইব আমি চিন্তা করিতে পারি নাই। মান সম্মান বলে কিছু থাকিল না। আমার বোন হইয়া সে এমন একটা কাম করলো।
কি হয়েছে?
হ্যাঁ,
কি হয়েছে?
কি তা হয় নাই? রোমা প্রেগনেন্ট, জানো নি?
কি?
হ্যাঁ,
আরে ধুর, তুমি ভুল শুনছো,
হয় হয়, নিজ কানে শুনছি,
তুমি ঠিক মতো শুনো না।
আমি নিজের কানে শুনিয়া বলতাছি। জামাইরে জিজ্ঞেস করছি, জামাই স্বীকার করছে। ভুল শুনছি মানে? এখন জামাইরে গিয়া কইলাম তুমি বিয়া শাদী করিয়া লইয়া যাও, জামাই রাজি হইতেছে না বিয়া। এখন কিতা করি? যদি ফালায়া যায় কিতা করতাম?
আমাদের মেয়ের সাথে এত বড় অন্যায় করে সে বিয়ে করবে না? তার চোদ্দ গোষ্ঠী আমি টেনে ধরে বেঁধে বিয়ে করবো। দাঁড়াও
ঠিকই তো। শোনো না, তুমি গিয়া দেখো না রোমানা কি করতেছে, ও যেন চিন্তা না করে। আমি আছি না, ভাই আছে না।
আমি দেখতেছি।
এই কোথায় ছিলি তুই? খুঁজে পাচ্ছি না তোকে। আচ্ছা শোন, আমি ভাবির সাথে কথা বলেছি, ঠিক আছে? All problem solved. ভাবি বলেছে ভাইয়ার সাথে প্যাচ আপ করে বাচ্চা নেওয়ার ব্যবস্থা করবে।
কি ফালতু কথা বলছিস? বিয়ে করলাম না, এখন বাচ্চা নেবো মানে? কি ধরনের কথা বলছি?
তুই টেনশন করিস না, আমি বললাম তো ভাবি বলেছে দ্রুত তোদের বিয়ের ব্যবস্থা করবে।
আরে বাবারে, ও রোমানা ভাবির সাথে কথা বলে সব কিছু ক্লিয়ার করেছে, আমাদের সম্পর্কে সব বলেছে, কোনো সমস্যা নেই। এতদিন যা ভুল করেছিস, এতদিন যা ভুল করেছিস সব ভুলে যা।
ভুলে যাবো? ঠিক আছে।
শোন, খাওয়াকে ভাবির সাথে কথা বলতে চাস না? এই তুমি একটু যাও, আমি একটু কাজ আছে আমার, আসতেছি প্লিজ, আসতেছি আমি একটু।
বুঝতে পারছো?
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম। বয়ো বয়ো। দেখো দামান মিয়া, সীতা কইতাম আমার যা সর্বনাশ হইয়া গেছে, আমার তো মান সম্মান সব ধুলাই মিশে গেছে। কি তা করতাম? তুমি রোমানাটাই বিয়াটা করিয়া ফেলাও।
কি
রোমানাকে বিয়াটা করিয়া ফেলাও।
ভাইয়া আপনি এসব কি বলছেন? বারবার কেন আমাকে রোমানাকে বিয়ে করতে বলছেন? আমি কেন বিয়ে করব?
কিতা কয়লাই তুমি বিয়া করতা না? তোমার গারে বিয়া করতো, তুমি চেননি আমারে, তোমার আমি ফুটিয়া ফেলমু এইখানে, তোমার কেউ লাশ খুঁজা পাইতো না।
এত বড় সাহস, আমার বোনটারে প্রেগনেন্ট করিয়া আমি বিয়া করতাম? হ্যাঁ,
একটারও বাইরে হইতে দিব না, খালি মনে রাখো।
প্রেগনেন্ট মানে কি? মানে কবির কি তাহলে Romana pregnant? Oh my god, Kabir এত বড় ঘটনা ঘটায় ফেললো আর আমাদেরকে কিছুই বললো না। মানে ভাইয়া তাহলে কবিরের কথাই বলেছে। মানে
রুমা, রুমা শোনো, তোমার চিন্তা করার কোনো দরকার নেই, আমি আছি না, তোমার বিয়ের ব্যবস্থা আমি করব, তোমার বিয়ে হবে।
হ্যাঁ, বিয়ে তো হবেই।
আমি এটা, তুমি টেনশন করছো না, আমি জানি তোমার মানসিক অবস্থা ভালো না, তুমি চিন্তা করো না, তোমার বিয়ে হবে। আমাদের মেয়ের সাথে এত বড় অন্যায় করে সে যেতেই পারবে না, তার 14 গোষ্ঠীকে এসে তোমার সাথে বিয়ে করতে হবে।
সত্য গোষ্ঠীকে আমি কেন বিয়ে করবো? কি কি বলতেছো ভাবি?
তুমি টেনশন করো না, আমি আছি না। আমি তোমার
টেনশন আমি করতেছি না।
আহারে, মেয়েটা কষ্টে পাথর হয়ে গেছে।
কিসের পাথর? আমি কোনো পাথর হই নাই।
আরে আমি বুঝতে পারছি তোমার মনের অবস্থা, তোমার কিছু চিন্তা করার দরকার নেই, আমি আছি না। চলো তুমি আমার সাথে চলো, আমি যেখানে বলবো সেখানে চলো। হ্যাঁ চলো।
আরে জুতা।
আরে আসো।
এই কবির কইরে
ঠিক আছে, ছিল তো এখানে।
ও এত বড় একটা কাজ করলো, আমাদেরকে কিছুই বললো না। আরে প্রচন্ড খারাপ একটা কাজ করছে।
কি খারাপ করেছে বলবি তো?
মানে আমি ভাবতেই পারছি না।
কি ভাবতে পারছিস?
আরে রোমানা প্রেগনেন্ট।
এ দেখেন
রোমানা প্রেগনেন্ট হ্যাঁ, তুই চিন্তা করে দেখ, কবির রোমানা দুজনে আমাদের বন্ধু, আমরা এত ক্লোজ তাদের, তা এত বড় একটা ঘটনা ঘটল আমরা কেউ জানলাম না।
মানে কি? এখন আমি বুঝতে পারছি ওর বাবা আমাকে কেন জানায়নি। আর কত বড় চালাক চিন্তা কর যে আমাদেরকে অভিভাবক বানিয়ে এখানে নিয়ে আসছে।
হ্যাঁ তাই তো, মানে আচ্ছা ঠিক আছে ফাইন, তুই আমাদেরকে অভিভাবক বানিয়ে নিয়ে এসেছিস বিয়ে করবি বলে, কিন্তু তার চেয়ে বড় তো আরেকটা ঘটনা আছে।
আবার কি?
মানে কবির যে এত খারাপ আমি জীবনেও কল্পনা করতে পারি।
কি করেছে?
আরে কবির এখন নাকি রোমানাকে বিয়ে করবে না।
কেন?
আমি জানি না তো কেন। মানে চিন্তা কর, একটা মেয়ে প্রেগনেন্ট এবং আমার মাথায় কিছুই ধরছে না।
না না, এটা তো রীতিমতো ক্রাইম আমি বলবো এটাকে।
হ্যাঁ হ্যাঁ,
না না না, এখন যেটা হচ্ছে যে শোন, ও যদি রুমানাকে বিয়ে না করে সারা জীবনে এত ভালোভাবে পাবেও না। এখন বন্ধু হিসেবে আমাদের তো কিছু দায়িত্ব আছে, তাই না?
আমার তোকে মারতে ইচ্ছে করছে।
না না, মারলে তো প্রবলেম সলভ হবে না। আমাদের উচিত হবে বন্ধু হিসেবে ওকে বোঝানো, ঠিক আছে? চল চল চল, ওকে গিয়ে বোঝাই আগে। ওই যে আসছে আসছে।
এই দাঁড়া দাঁড়া, আমরা কি তোর বন্ধু নাকি অন্য কিছু?
মানে এটা কে যেন প্রশ্ন?
কি ধরনের প্রশ্ন? মানে আমরা কি তোর বন্ধু না?
অবশ্যই
আমরা এত কিছু করলাম তোর জন্য, আর তুই এত বড় একটা ঘটনা আমাদের কাছে লুকালি,
আমি আবার কি ঘটনা
আর তুই এত বড় অপকর্ম কিভাবে করলি আমাকে বলতো?
ফালতু কথা বলছি আমাকে, মানে
আরে তুই এই তুই বল।
তুই কি বুঝেও না বুঝে ভান করছিস? আমরা এখন সব কিছু জানি, ভাই ওকে সব কিছু বলেছে।
হ্যাঁ,
কি বলতেছি?
এবার তুই কিভাবে এই কাজটা করতে পারলি আমাদেরকে বলতো?
আর আমরা তোর বন্ধু অভিভাবক সেজে এখানে আসতাম, সমস্ত দায়িত্ব আমাদেরকে দিতে, আমাদেরকেই গোপন করলি, আরেকজনের কাছ থেকে শুনতে হলো আমাদের।
অভিজাত ফ্যামিলি বলে তো এখানে আসছি।
আরে
অভিজাত আরেকজনের কাছ থেকে শুনতে হলো কেন?
অভিজাত ফ্যামিলির কথা বলছি, আমরা আরেকজনের কাছ থেকে শুনছি এত বড় একটা ঘটনা কিভাবে কেন?
আমি না তোদের কথা কিচ্ছু বুঝতে পারছি না।
ভাই সব কিছু কি বলেছে বল।
আমি নিজ কানে শুনেছি ভাইয়ার কাছ থেকে।
কারণ তোরা তো ঠিক ছিলি।
আমরা তো আসতেই কথা বলছি, তুই তো বুঝতে পারার কথা।
সমস্যাটা কি?
সমস্যাটা হচ্ছে রোমানা প্রেগনেন্ট।
তাই আমাদেরকে বলবি না?
বলার কি আছে?
আচ্ছা তুই তো প্রেগনেন্ট তোর কারণে। আর
কে পেলে?
রোমানা কি আশ্চর্য, ভাবি আসলো কোত্থেকে? এখানে রোমানা প্রেগনেন্ট, ভাই আমাকে নিচ কানে বলছে।
রোমানা হ্যাঁ ফালতু কথা বলতেছিস।
ফালতু হবে কেন, তুই জানিস না কিছুই?
আরে রোমানা প্রেগনেন্ট হবে কেন?
দেখ একদম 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 অ্যাক্টিং করবি না।
আবার অ্যাক্টিং করবি না।
তার চেয়ে বড় কথা, তুই এখানে বিয়ে করতে রাজি হচ্ছিস সেটা কেন?
আমি বিয়ে করতে রাজি না মানে?
হ্যাঁ, তোকে নিয়ে আমরা আসলাম বিয়ের জন্য, তুই অ্যাক্টিং, তুই নাকি এখন বিয়ে করবি না রোমানাকে?
আরে বাবা, আমি তোদেরকে নিয়ে আসছি কেন? তোদেরকে নিয়ে আসছি বিয়ে করার জন্য।
তাই তো আসছি, তুই এখন কেন বিয়ে করবি?
আমি বিয়ে করবো না কে বলছি?
হ্যাঁ, রুমানাকে তুই কেন বিয়ে করবি না?
আর আমি তো আসলাম বিয়ে করতে, তোদেরকে নিয়ে আসছি কেন?
বিয়ে ভাইয়া কেন বলে তুই বিয়ে করবি কেন?
আরে উনি কি কানে শোনে নাকি কিছু? আমি তো বিয়ে করতে আসছি কেন?
তুই বলতে
আরে আমি বিয়ে করতে চাই না, কে বলবো? আমি বিয়ে করতে আরে রাজি আছে
আরে তুই এখন যাচ্ছিস না ভাই, আমার নিজে আরে নিজে কেন শুনছি আমি। এই ফাজিল প্রবান, কি হইতাছে? হ্যাঁ, কি হইতাছে?
না মানে
পুরা পরিবারটার মধ্যে তুমি আগুন জ্বালায় দিছো। তোমরা তোমরা এখন কিতা করতেছো? এই শোন, আজকে রাতের মধ্যে তুই বিয়া করবি, আজকেই বিয়া করবি।
কি আমি ভাইয়া, আমি কেন বিয়ে করবো? আমি তো বিয়ে করতে চাই না, আমি আসেনি।
কি তুমি বিয়া করতে না তো কে বিয়া করবো? হ্যাঁ, ঘটনা যখন ঘটাইছো তখন মনে ছিল না? এত ঘটনা ঘটানোর পরে এখন বলতেছো বিয়া করবা না? বিয়া করবা না কেন? প্রয়োজনে এই দুইটারে আমি ধাক্কা দিয়ে বার করে দেবো, তোমার এখানে আমি বাইন্ধা রাখবো। আজকে রাতে কাজে ডাকবো, সেই কাজে এসে বিয়া পড়াইবো, বউ লইয়া তুমি সকালবেলা যাইবা।
জি আমি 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 রাজি, রাজি ভাই।
উনি যাবে তো? ও যাবে, কবির যাবে? জি ভাইয়া যাবো, আমরা তিনজন একসঙ্গেই যাবো। কবির তুই আমাকে
তাই আমি তো বুঝতে পারছি না অনেক।
কি কি
ভাইয়া, আমার ছোট্ট একটা বোন, বাপ মায় মরা, ছোটবেলার থেকে কষ্ট করে মানুষ করছি, আমি নিজে দেরিতে বিয়ে করছি, বাচ্চা কাচ্চা লই নাই। এই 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 বোনটারে তুমি ঠকায় না ভাইয়া।
ভাইয়া আমি রাজি, বিশ্বাস করেন ভাইয়া, আমি রোমাকে ভালোবাসি, ওকে আমি বিয়ে করতে আসছি, আমি রাজি ভাইয়া।
পাজে, তুমি যে পাজে সেটা আমি প্রথম দিনে বুঝে লাগছি। তুমি মাতবা না, মাতবো ও।
না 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 ভাইয়া,
তুমি কি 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 তা কইতাছে? দেখ কি তা কইতাছে।
কি বলছো তুমি আমার ভাইকে?
আমি কিচ্ছু বলিনি, তোমার ভাই বলতেছে, কি বলছে না বলছে আমি কিচ্ছু বুঝতে পারছি না।
বলছে আপনি বিয়েতে রাজি হচ্ছেন না?
কি
আপনি অন্যায় করে এখন বলছেন আপনি বিয়েতে রাজি না। কি অন্যায় করছো তুমি?
আমি আবার কি অন্যায় করেছি ভাবি?
আপনি অন্যায় করেননি? আপনি আমাদের মেয়েকে প্রেগনেন্ট করে তারপরে বলছেন বিয়ে করছি।
দেখো দেখো দেখো, তুমি একে থাকবে।
কি আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ ভাই, কি আমি কেন প্রেগনেন্ট হব?
হ্যাঁ, আমি তো নিজ কানে শুনছি।
আমি তোমার বোন, আমি কিভাবে বিয়ের আগে প্রেগনেন্ট হব? তুমি আমাকে চেনো না?
হ্যাঁ, তুই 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 প্রেগনেন্ট, তুই প্রেগনেন্ট না?
দেখো রোমানা, আমি বুঝতে পারছি না।
আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ, কে বলছে? কি বলতেছো তোমরা এটা?
আরে তো তোমার ভাইয়া আমাকে বলছে, আমি নিজ কানে শুনেছি। আমি তো নিজ কানে শুনেছি।
ভাইয়া তোমরা কি বলছো? আমি প্রেগনেন্ট না।
দেখো রোমানা, আমি না মানে
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, আলহামদুলিল্লাহ, তুই প্রেগনেন্ট না। আয় তাহলে তো আমার লগে ধরে মিলাই দিতেছি।
আরে রাখেন রাখেন রাখেন, আমি দামান না, আমি জামান।
হ্যাঁ,
আমি দামান না, আমি জামান, জামান।
ও জামান।
জি,
জামান কে?
আমি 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 ভাইয়া, আমি দামান, আমি দামান, ও হচ্ছে জামান।
ইতা জামান, ইতা আমার দামান।
আচ্ছা, আমি বুঝতে পেরেছি এখানে একটা মিসকমিউনিকেশন হয়েছে, প্রথম পরিচয় মিসকমিউনিকেশন হয়েছে।
মানে ভুলটা আমাদেরই, মানে আমাদেরই ভুল হয়েছে, আমাদেরকে সবাই মাফ করে দেবেন। মানে আমরা তিন বন্ধু কলেজ লাইফে একটা বাইক চালাচ্ছিলাম, ওই বাইক অ্যাক্সিডেন্টে অদ্ভুতভাবে আমাদের তিনজনেরই কানে সমস্যা হয়। আমরা কখনো কখনো কোনো কোনো শব্দ শুনতে পাই না। তো এটা যখন আমরা বুঝতে পারি তখন আমরা আরো অনেক বড় হয়ে গিয়েছি, যে কারণে আমরা লজ্জায় এটা প্রকাশ করি না, আমরা আড়াল করে যাই যে
বুঝিয়া ফেলাইছি, বুঝিয়া ফেলাইছি, তাদের যে সমস্যা আমারও।
আমরা চারজনেরই একই সমস্যা, আমরা চারজনেরই কানে কম শুনি।
জি, আমরা একটু কানে কম শুনি।
আচ্ছা শোনো ফুয়া, তুমি দামানো আর কামানো, আমার বোনটারে তুমি ছাড়তে পারতা না। যদি কোনো ডিস্টার্ব করছো তাহলে তোমারে আমি ছাড়তাম না। জি
জি, আপনি ভাবিরে ছাইরেন না।
হ্যাঁ সেটাই তো বলতাছি, তুমি তারে ছাড়তে পারতা না।
জি, আপনি ভাবিরে ছাড়েন না।
সেটাই তো বলতাছি।
ছাড়বে না ভাইয়া, ছাড়বে না।
দোস্ত তুই তুই জোরে বল।
হ্যাঁ।
ভাই আপনি আসতে বলেন, তাইলে আমরা শুনতে পাই।
আসছি, তুমি আমার বোনদের কোনো ডিস্টার্ব করলে তোমারে আমি ছাড়তাম না, তুমি আমার বোনদের ছাড়তে পারতা না।
ভাইয়া, আমি কখনো রোমানারে ছাড়বো না।
এইবার ঠিক আছে।